তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং। তোর বাপের হিম্মত কইলাম তো, তোর বাপের হিম্মত লই আইস, গলা চিপ্পা মানে ফেলাই দিমু, আইস। কুত্তার বাচ্চা, খালি শালি, জুতার বাড়ি কিন্তু রেডি আছে। কইলাম তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং।
ও প্রত্যেকের জীবনে কোনো না কোনো কিছু একটা বিশেষ করা উচিত, তখনই তো মানুষ আপনাকে চিনবে। কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না।
ডায়লগটা ছিল, ফাটাকেষ্ট খবর শুনে না, খবর দেখে না, খবর তৈরি করে। আর বাগবাসার বিধায়ক,
প্রত্যেকের জীবনে কোনো না কোনো কিছু একটা বিশেষ করা উচিত, তখনই তো মানুষ আপনাকে চিনবে, তখনই মানুষ আপনাকে সম্মান করবে। সবার জীবনে B A, M A, M B B S, M D degree আসে না।
বাগবাসার বিধায়ক ফেসবুকের আবল তাবল খবর শুনে না, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। তাই তো খবর তৈরি হলো।
প্রত্যেকের জীবনে কোনো না কোনো কিছু একটা বিশেষ করা উচিত, তখনই তো মানুষ আপনাকে চিনবে, তখনই মানুষ আপনাকে সম্মান করবে। সবার জীবনে B A, M A, M B B S, M D degree আসে না, কিন্তু সবার জীবনে পরিপূর্ণতার ডিগ্রি সে নিজে তৈরি করতে পারে, সে নিজে তৈরি করতে পারে। যে চরিত্রবান ব্যক্তিত্ব জীবনে সাকসেস হতে পারে। কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না।
ফাটাকেষ্ট খবর শুনে না, খবর দেখে না, খবর তৈরি করে। আর বাগবাসার বিধায়ক ফেসবুকে যারা আবুল তাবল লেখেন, সাম রায়, সাম রায় এন্ড সাম দেবনাথ যারা লিখেছিলেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাগবাসার বিধায়ক ফেসবুকের আবল তাবল খবর শুনে না, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে।
তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং। তোর বাপের হিম্মত কইলাম তো, তোর বাপের হিম্মত লই আইস, গলা চিপ্পা মানে ফেলাই দিমু, আইস। ওখান তুই তোর দিকের ফার যেখানে পাইমু জুতা দিয়ে গুলো যদি পিটি না, বাড়িত গিয়ে পিটাইমু, বুঝছিস নি? থাকিস, কালকে তোর শনি শুরু হইব এখন। কুত্তার বাচ্চা, খালি শালি, জুতার বাড়ি কিন্তু রেডি আছে। বারোটা আজকে লাস্ট ওয়ার্নিং দিলাম, অতদিন খালি করিয়া রাখ, তোর বাড়িতে তোর ঢুকা পিটটা যাইমু, বাড়িতে গিয়ে পিটাইমু, বুঝছিস নি? একদম কইয়া দিতাছি কিন্তু, সাবুদ হয়ে যা, তাইলে কালকে রেডি থাক, মাইর মুরকা, বুঝছিস তো? পিঠের সাল একটা গলা চিপ্পা মানে ফেলাই দিমু, আইস। অতদিন খালি আর না আর না, মান সম্মান মান সম্মান লাগবো না আর এখন। সিকিউরিটি কিন্তু শুনো, সিকিউরিটি আর দাঁড়া তো।
মাল হুন্ডিয়া রাখো।
কইলাম তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং। তোর বাপের হিম্মত কইলাম তো, তোর বাপের হিম্মত লই আইস। আরে মাথা না কিছু, মাথা না কিছু শুনে আর বালা কইরা।
সবার জীবনে B A, M A, M B B S, M D degree আসে না, কিন্তু সবার জীবনে পরিপূর্ণতার ডিগ্রি সে নিজে তৈরি করতে পারে।
তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং। তোর বাপের হিম্মত কইলাম তো, তোর বাপের হিম্মত লই আইস। গলা চিপ্পা মানে ফেলাই দিমু, আইস। ওখান দুদিন তোর দিগের ফার যেখানে পাইমু জুতা দিয়ে গুলো যদি পিটি না বাড়িত গিয়ে পিটাইমু, বুঝছিস নি? থাকিস, কালকে তোর শনি শুরু হইব এখন।
যে চরিত্রবান ব্যক্তিত্ব জীবনে সাকসেস হতে পারে। কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না।
বাগবাসার বিধায়ক ফেসবুকের আবল তাবল খবর শুনে না, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে।
তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং। তোর বাপের হিম্মত কইলাম তো, তোর বাপের হিম্মত লই আইস। গলা চিপ্পা মানে ফেলাই দিমু, আইস। ওখান দুদিন তোর দিগের ফার যেখানে পাইমু জুতা দিয়ে গুলো যদি পিটি না বাড়িত গিয়ে পিটাইমু, বুঝছিস নি? থাকিস, কালকে তোর শনি শুরু হইব এখন। কুত্তার বাচ্চা খালি শালি জুতার বাড়ি কিন্তু রেডি আছে, বারোটা আজকে লাস্ট ওয়ার্নিং দিলাম, অতদিন খালি করিয়া রাখ। তোর বাড়িতে তোর ঢুকা পিটটা যাইমু, বাড়িতে গিয়ে পিটাইমু, বুঝছিস নি? একদম কইয়া দিতেছি কিন্তু সাবুদ হয়ে যা, তাইলে কালকে রেডি থাক মাইর মুরকা, বুঝছিস তো? পিঠের সাল একটা গলা চিপ্পা মানে ফেলাই দিমু, আইস। অতদিন খালি আর না আর না মান সম্মান মান সম্মান লাগবো না আর এখন। সিকিউরিটি আছে তো, শুনো সিকিউরিটি আর দাঁড়া তো
রেকর্ডিং
কইলাম তো সুদমারানি রেকর্ডিং করিয়া রাখিস, রেকর্ডিং। তোর বাপের হিম্মত কইলাম তো, তোর বাপের হিম্মত লই আইস। আরে মাথা না কিছু, মাথা না কিছু শুনে আর বালা কইরা।
বাগবাসার বিধায়ক ফেসবুকের আবল তাবল খবর শুনে না, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে।